আনন্দলীলাময় বিগ্রহায় হেমাভৌদিব্যোচ্ছবিসুন্দরায় তস্মৈ মহাপ্রেম রসপ্রদায় চৈতন্যচন্দ্রায় নমো নমস্তে। ভক্তগণ, শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতে শ্রী শ্রী সার্বভৌম উদ্ধার লীলা আছে। সার্বভৌম ঠাকুর, যিনি পণ্ডিত প্রবর, সারা ভারতকে যিনি বেদান্ত শিক্ষা দিয়েছেন, যিনি মহারাজ প্রতাপরুদ্রের সভাপণ্ডিত ছিলেন এবং পরবর্তীকালে যিনি মহাপ্রভুর পার্ষদ প্রধান হয়েছিলেন, সেই সার্বভৌম ভট্টাচার্যের দিব্যাতি দিব্য জীবনী আমরা আজ আস্বাদন করব। সর্বশাস্ত্র, সর্ববিদ্যা এসবের ওপরে যে প্রেম ভক্তি, মহাপ্রভু সার্বভৌম ভট্টাচার্যের মাধ্যম দিয়ে তা প্রমাণ করে দিয়ে গেছেন। ভগবান শ্রী গৌরহরির প্রিয় পার্ষদ ছিলেন শ্রী বাসুদেব ভট্টাচার্য। বর্তমান নবদ্বীপ বা চাঁপাহাটি থেকে 2.5 মাইল দূরে বিদ্যানগর নামক প্রসিদ্ধ পল্লীতে তার জন্ম। পিতার নাম মহেশ্বর বিশারদ, ভ্রাতার নাম বিদ্যাবাচস্পতি। বাসুদেব ভট্টাচার্য ছিলেন ভারতের সর্বপ্রধান নৈয়ায়িক। তিনি মিথিলায় গিয়ে ন্যায়শাস্ত্র অধ্যয়ন করেন। তদানীন্তন বিখ্যাত নৈয়ায়িক পক্ষধর মিশ্র ছিলেন তাঁর গুরু। সার্বভৌম বাসুদেব ভট্টাচার্য ন্যায়বিদ্যা সমাপ্ত করেই যখন বঙ্গদেশে প্রত্যাবর্তন করেছিলেন, ন্যায়ের কোনো গ্রন্থ তিনি সঙ্গে আনতে পারেননি। তাই ভট্টাচার্য মহাশয় সমগ্র ন্যায় গ্রন্থ কণ্ঠস্থ করে বঙ্গদেশে নবদ্বীপ নগরে ফিরে এলেন এবং নবদ্বীপে নব্য ন্যায়শাস্ত্রের এক বিদ্যাপীঠ স্থাপন করলেন। কি অসাধারণ স্মৃতিশক্তি, কি অসাধারণ পাণ্ডিত্য! অল্প দিনের মধ্যে নবদ্বীপ নগর ন্যায়বিদ্যা শিক্ষার প্রধান কেন্দ্র হল। তখনকার প্রসিদ্ধ নৈয়ায়িক রঘুনাথ শিরোমণি ছিলেন সার্বভৌম পণ্ডিতের ছাত্র। শিরোমণির ন্যায়ের টীকার নাম দীধিতি। এর জন্যই শ্রী গৌরসুন্দর নিজের লিখিত ন্যায়শাস্ত্রের টীকা গঙ্গায় বিসর্জন দিয়েছিলেন।
সার্বভৌম ভট্টাচার্য শঙ্কর বেদান্তেরও অদ্ভুত পণ্ডিত ছিলেন। তিনি বহু ছাত্রকে অদ্বৈত বেদান্ত অধ্যয়ন করাতেন। উৎকলাধিপতি গজপতি শ্রী প্রতাপরুদ্রের বিশেষ আগ্রহে সার্বভৌম ভট্টাচার্য শ্রী জগন্নাথ পুরীধামে গিয়ে শঙ্কর বেদান্ত অধ্যাপনা করতেন। এই যে রঘুনাথ, যিনি ন্যায় টীকার গ্রন্থ দীধিতি রচনা করেছিলেন, এই বিষয়ে একটা কাহিনী আছে। মহাপ্রভুকে রঘুনাথ গিয়ে তার ন্যায়ের কথা শোনালেন। গঙ্গার মাঝ দিয়ে নৌকা যাচ্ছে, মহাপ্রভু এবং রঘুনাথ আছেন। রঘুনাথ তার ন্যায়ের দীধিতি মহাপ্রভুকে পড়ে শোনালেন। মহাপ্রভুও ন্যায়ের গ্রন্থ রচনা করেছিলেন, মহাপ্রভুও তা রঘুনাথকে পড়ে শোনালেন। রঘুনাথ শুনে বললেন, হায় হায়, এই ন্যায়ের টীকার গ্রন্থ পড়ে যা তুমি রচনা করেছ গৌর, আমার এই গ্রন্থের আর কোনো আবশ্যকতা থাকবে না। মহাপ্রভু এই কথা শুনে তার ন্যায়শাস্ত্রকে গঙ্গায় ভাসিয়ে দিয়েছিলেন। এই হলো আমার মহাপ্রভু। যাই হোক, এখানে সার্বভৌম ভট্টাচার্য শ্রী জগন্নাথ পুরীধামে গিয়ে শঙ্কর বেদান্ত অধ্যাপনা করতেন। ভগবান শ্রী গৌরহরি সন্ন্যাস গ্রহণের পর কয়েকজন ভক্ত সহ পুরী অভিমুখে যাত্রা করলেন। ক্রমে রেমুনা, কটক, সাক্ষীগোপাল, ভুবনেশ্বর হয়ে 18 নালায় এলেন। সেখান থেকে ভঙ্গি করে ভক্তগণের সঙ্গ ছেড়ে বৈষ্ণব সন্ন্যাসী তিনি একাকী শ্রী জগন্নাথ ধামে এলেন এবং শ্রী জগন্নাথ দর্শনে চললেন। শ্রীমন্দিরে প্রবেশ করে দূর থেকে জগন্নাথ দেবের দর্শন করেই প্রেমাবেশে অচৈতন্য হয়ে ভূতলে পড়ে গেলেন। দৈবক্রমে সার্বভৌম ভট্টাচার্য সেখানে ছিলেন। পরিছাগণ, মানে যারা পাহারা দেন তাদের পরিছা বলে উড়িয়া ভাষায়, ছুটে এলো, কিন্তু সার্বভৌম ভট্টাচার্য প্রভুর অঙ্গস্পর্শ করতে তাদের নিষেধ করলেন। চৈতন্য চরিতামৃতে আছে, প্রভুর সৌন্দর্য আর প্রেমের বিকার দেখি সার্বভৌম হইলা বিস্মিত অপার।
বহুক্ষণ অপেক্ষা করা সত্ত্বেও প্রভুর চৈতন্য হল না। এদিকে মন্দিরে ভোগের সময় হল। তখন শিষ্যবর্গ ও পরিচ্ছদের সাহায্যে সার্বভৌম পণ্ডিত প্রভুকে নিজ গৃহে নিয়ে এক পবিত্র স্থানে শায়িত করে রাখলেন। নাসারন্ধ্রের কাছে তুলা ধরে দেখলেন তিনি জীবিত। তারপর ভট্টাচার্য বিচার করলেন, এর শরীরে যে ভাব দেখছি তা সাধারণ জীবে থাকতে পারে না। এই সুদীপ্ত সাত্ত্বিক ভাব নিত্যসিদ্ধ ভক্তগণের হয়ে থাকে। অধিরূঢ় মহাভাব যার থাকে তারই এইরকম মহাভাবের উদয় হয়। মহাপ্রভুর সঙ্গে যে ভক্তগণ ছিলেন তারা এর মধ্যে জগন্নাথ মন্দিরে এলেন এবং জানতে পারলেন যে মহাপ্রভু জগন্নাথ দর্শন করে প্রেমে মূর্ছাপ্রাপ্ত হলে সার্বভৌম ভট্টাচার্য তাকে নিজ গৃহে নিয়ে গেছেন। ভক্তগণ শ্রী নিত্যানন্দ প্রভুকে সঙ্গে নিয়ে সার্বভৌম গৃহে এলেন এবং দেখলেন যে তখনও মহাপ্রভু প্রেমে অচৈতন্য হয়ে পড়ে আছেন। তখন সকলে উচ্চ সংকীর্তন আরম্ভ করলেন। এবার মহাপ্রভুর চৈতন্য ফিরে এলো। হরি হরি ধ্বনি করে তিনি হুঙ্কার দিয়ে উঠলেন। তখন সকলে মিলে মহাসংকীর্তন আরম্ভ হল। তারপর সকলে বিশ্রাম করলেন। শ্রী সার্বভৌম পণ্ডিত শ্রীমন মহাপ্রভু এবং শ্রী নিত্যানন্দ প্রভুর পদধূলি গ্রহণ করলেন এবং মধ্যাহ্ন ভোজন করবার জন্য নিবেদন করলেন। গোপীনাথ আচার্য সার্বভৌম পণ্ডিতকে মহাপ্রভুর সমস্ত পরিচয় দিলেন। গোপীনাথ আচার্য ছিলেন মহাপ্রভুর পরম ভক্ত এবং শ্রী সার্বভৌমের ভগ্নিপতি। ভক্তগণকে নিয়ে মহাপ্রভু সমুদ্র স্নান করে এলেন। এর মধ্যে সার্বভৌম পণ্ডিত শ্রী জগন্নাথ মন্দির থেকে প্রচুর প্রসাদ আনালেন এবং সেই প্রসাদ দ্বারা মহাপ্রভুর ও ভক্তগণের যথাযোগ্য সৎকার করলেন। এস্থলে শ্রীমৎ কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী চৈতন্য চরিতামৃতে লিখছেন, বহুত প্রসাদ সার্বভৌম আনাইল, তবে মহাপ্রভু সুখে ভোজন করিল। সুবর্ণ থালির অন্ন উত্তম ব্যঞ্জন, ভক্তগণ সঙ্গে প্রভু করেন ভোজন। সার্বভৌম পরিবেশন করেন আপনে, প্রভু কহে মোরে দেহ লাফরা ব্যঞ্জনে। পিঠাপানা দেহ তুমি ইহা সবাকারে, তবে ভট্টাচার্য কহে জুড়ি দুই করে। জগন্নাথ কইছে করিয়াছেন ভোজন, আজি সব মহাপ্রসাদ করো আস্বাদন। এত বলি পিঠাপানা সব খাওয়াইলা, ভিক্ষা করাইয়া আচমন করাইলা। চৈতন্য চরিতামৃত মধ্যলীলা। মহাপ্রভুর বিশ্রামের জন্য সার্বভৌম একটি ছোট্ট ঘরের বন্দোবস্ত করে দিলেন।
সেখানে মহাপ্রভু কিছুক্ষণ বিশ্রাম করলেন। তারপর সার্বভৌম পণ্ডিত গোপীনাথ আচার্যকে সঙ্গে নিয়ে প্রভুর কাছে এলেন এবং সার্বভৌম পণ্ডিত মহাপ্রভুকে নমো নারায়ণায় বলে নমস্কার করলেন। মহাপ্রভু কৃষ্ণমতি রহু বলে আশীর্বাদ করলেন। সার্বভৌম পণ্ডিত তখন বুঝতে পারলেন যে ইনি বৈষ্ণব সন্ন্যাসী। গোপীনাথ আচার্যের কাছে সার্বভৌম মহাপ্রভু সম্বন্ধে সব কিছু আগেই জেনেছেন। মহাপ্রভু নদিয়ার লোক বলে সার্বভৌম তাকে খুব যত্ন করেন। একদিন মহাপ্রভু নিভৃতে সার্বভৌমকে বললেন, আমি বালক সন্ন্যাসী, ভালো মন্দ কিছুই বুঝি না, আপনার আশ্রয় নিলাম। আপনি আমার গুরুস্বরূপ, আপনার সঙ্গলাভের জন্যই এখানে এসেছি। আপনি আমায় সর্বত্রভাবে রক্ষা করবেন। ঈশ্বরের মায়া কাটিয়ে ওঠা বড় কঠিন। এই মনোহর বাক্য শুনে সার্বভৌম মোহিত হলেন। তিনি বলতে লাগলেন, তুমি অতি অল্প বয়সে সন্ন্যাস গ্রহণ করে ভুল করেছ। তোমার যে ভক্তিযোগ দেখছি তাতে সন্ন্যাসে কি করবে? তবে আমি সর্বত্রভাবে তোমাকে রক্ষা করব ও বেদান্ত শ্রবণ করাব। প্রভুর মায়ায় মুগ্ধ সার্বভৌম তাকে বেদান্ত শ্রবণ করাতে লাগলেন। ক্রমান্বয়ে 7 দিন বেদান্ত ব্যাখ্যা করবার পর অষ্টম দিবসে সার্বভৌম মহাপ্রভুকে জিজ্ঞাসা করলেন যে তুমি 7 দিন বেদান্ত শ্রবণ করেছ, কিন্তু ভালো মন্দ কিছুই তো বললে না। বুঝতে পারছো কি পারছো না তাও বুঝতে পারছি না। মহাপ্রভু বিনীতভাবে উত্তর দিলেন, আমি মূর্খ, আমার পড়াশোনা মোটেই নেই। আপনার আদেশ মতো বেদান্ত শুনেছি বটে, কিন্তু বুঝতে পারছি না। সার্বভৌম বললেন, না যদি বুঝতে পারো জিজ্ঞাসা করবে তো। মহাপ্রভু বললেন, আপনি তো জিজ্ঞাসা করতে বলেননি, সন্ন্যাস ধর্ম রক্ষার জন্য বেদান্ত শুনতে বলেছেন, তাই শুনেছি। তখন সার্বভৌম বললেন, তোমার মনের গভীর ভাব আমি কিছুই বুঝতে পারছি না, তুমি মৌন হয়ে শুনছ। মহাপ্রভু মৃদুহাস্য করে বললেন, আমি তো বেদান্ত সূত্রের অর্থ ভালোই বুঝতে পারছি, কিন্তু আপনার ব্যাখ্যা শুনে আমার মন বিকল হয়ে গেল। যেমন স্বপ্রকাশিত সূর্যকে মেঘ আচ্ছাদন করে, সেরূপ আপনার ব্যাখ্যা যেন শতপ্রকাশিত অর্থটিকে আচ্ছাদিত করে রাখছে। আপনি মুখ্য অর্থটি বলছেন না, কল্পনাজাত অর্থের দ্বারা মূল সূত্রকে আবৃত করছেন। সার্বভৌম বললেন, আমি তো শঙ্করাচার্যের ভাষ্য ব্যাখ্যা করে বলেছি। মহাপ্রভু বললেন, শঙ্করাচার্য যে ভাষ্য করেছেন তা মায়াবাদ ভাষ্য, তাতে সর্বশক্তিমান ভগবানের শক্তি লোপ পেয়েছে। শ্রুতি উপনিষদের মুখ্য অর্থ ছেড়ে দিয়ে কতগুলি কল্পনাজনক অর্থ করা হয়েছে। শ্রী চৈতন্য চরিতামৃতে মধ্যলীলায় ষষ্ঠ অধ্যায়ের 174তম পয়ারে আছে, প্রণব যে মহাবাক্য ঈশ্বরের মূর্তি, প্রণব হইতে সর্ববেদ জগৎ উৎপত্তি। অনাদিসিদ্ধ বেদশাস্ত্রে প্রণবকে মহাবাক্য বলা হয়েছে। শ্রী শঙ্করাচার্য বেদের একদেশ সূচক বাক্য তত্ত্বমসিকে মহাবাক্যরূপে কল্পনা করেছেন। ঈশ্বরের শ্রী বিগ্রহ সচ্চিদানন্দ স্বরূপ। আচার্য শঙ্কর সে বিগ্রহকে সত্যগুণের বিকার বলেছেন। শ্রুতির ভগবৎ স্বরূপের এক অদ্বিতীয় শব্দের ব্যাখ্যা করতে গিয়ে তিনি আর সমস্ত শক্তিকে মায়া মিথ্যা বলেছেন। কিন্তু ঈশ্বর অচিন্ত্য শক্তি সম্পন্ন, তিনি যুগপৎ বহু শক্তি প্রকট করে বিহার করেন, তাতে তার বিরাটত্বের হানি হয় না। খনি বহু সুবর্ণ প্রসব করলেও স্বরূপে সমান থাকে। একটি দ্বীপ থেকে বহু দ্বীপ জ্বালালেও মূল দ্বীপ সমান থাকে। সেই রকমভাবে ভগবান বহু শক্তি যুগপৎ প্রকাশ করলেও মূল স্বরূপের কোনো হানি হয় না। অতএব পরিণামবাদ অর্থাৎ শক্তিবাদ ব্যাসসূত্রের অনুমোদিত সিদ্ধান্ত। শঙ্করাচার্য সে পরিণামবাদ বা শক্তিবাদকে মায়া বলে, মিথ্যা মায়া বলে কল্পনা করেছেন। ব্রহ্ম শব্দের মুখ্য অর্থ ভগবান, তিনি ষড়ৈশ্বর্যপূর্ণ। শঙ্করাচার্য তা না বলে ব্রহ্ম নির্বিকার নিরাকার বলে কল্পনা করেছেন। এইভাবে ব্যাসদেবের বাস্তব সিদ্ধান্তটিকে অবজ্ঞা করে তিনি বেদান্ত শাস্ত্রের কাল্পনিক অর্থ করেছেন। তবে এটি শঙ্করাচার্যের দোষ নয়, তিনি সাক্ষাৎ শঙ্কর। তিনি ভগবানের আদেশে অসুরগণকে বিমোহিত করার জন্য ধরাতলে শঙ্করাচার্য রূপে অবতীর্ণ হয়েছিলেন এবং কল্পিত ভাষ্য রচনা করেছিলেন। এই কথা পদ্মপুরাণের উত্তরখণ্ডে পঞ্চবিংশ অধ্যায়ে সপ্তম শ্লোকে লিপিবদ্ধ আছে। মহাপ্রভুর মুখে এইসব কথা শুনে সার্বভৌম স্তব্ধ হয়ে গেলেন, আর কিছু বলতে পারলেন না। তখন মহাপ্রভু বললেন, ভট্টাচার্য, আপনি বিস্ময়ান্বিত হবেন না। ভগবানে ভক্তি পরম পুরুষার্থ। মুক্ত আত্মারাম পুরুষগণ এই ভক্তিযোগে ঈশ্বরের ভজন করে থাকেন। এর প্রমাণস্বরূপ ভাগবতে আত্মারাম শ্লোকে শ্রী শুকদেব গোস্বামী বলেছেন, শ্রীমৎ শুকদেব পূর্বে মহাজ্ঞানী ছিলেন, পরে ভক্তিযোগে ভগবত উপাসনা করেছিলেন, যথা ভাগবত কীর্তন করেছিলেন। তারপর মহাপ্রভু সার্বভৌমকে আত্মারাম শ্লোক ব্যাখ্যা করতে বললেন। ভট্টাচার্য ত্রয়োদশ প্রকার ব্যাখ্যা করে তিনি যত প্রকার ব্যাখ্যা পারলেন করলেন। মহাপ্রভু সেই শ্লোকের 64 প্রকার ব্যাখ্যা করলেন।
কিন্তু তার এত প্রকারের ব্যাখ্যার মধ্যেও সার্বভৌমের কোনো ব্যাখ্যার একটি শব্দ পর্যন্ত ছিল না। এইবার সার্বভৌম বিস্ময়ে হতভম্ব হয়ে পড়লেন এবং শ্রী চৈতন্য চরিতামৃতকার বলছেন, ইহতে সাক্ষাৎ কৃষ্ণ মুক্তি না জানিয়া মুই না জানিয়া মহা অপরাধ কইনু গর্বিত হইয়া। অতঃপর তিনি মহাপ্রভুর চরণতলে লুটিয়ে পড়লেন, অতি দৈন্যের সঙ্গে ক্ষমা চাইলেন। তখন শ্রী গৌর সুন্দরের হৃদয় গলে গেল এবং তাকে কৃপা করবার ইচ্ছা হল। তিনি সার্বভৌমকে ষড়ভুজ মূর্তি দর্শন করালেন। ত্রেতা যুগে রাম, দ্বাপরে কৃষ্ণ, কলিতে দণ্ড কমণ্ডলুধারী সন্ন্যাসী গৌরাঙ্গ। সার্বভৌমের সমস্ত সংশয় দূর হল। প্রভুর কৃপায় তার সমস্ত তত্ত্ব বিকাশপ্রাপ্ত হতে থাকল। তৎক্ষণাৎ শতশ্লোকে প্রভুর স্তব গান করলেন। এই স্তবমালাটির নাম সার্বভৌম শতক। শুনি সুখে প্রভু তারে কইল আলিঙ্গন, ভট্টাচার্য প্রেমাবেশে হইল অচেতন। অশ্রুস্তম্ভ পুলক শ্বেত কম্পথর হরি, নাচে গায়ে কান্দে পড়ে প্রভু পদ ধরি। জগৎ নিস্তারিলে তুমি সেহ অল্প কার্য, আমা উদ্ধারিলে তুমি এ শক্তি আশ্চর্য। তর্কশাস্ত্রে জড় আমি ঐছে লৌহপিণ্ড, আমা দ্রবাইলে তুমি প্রতাপ প্রচণ্ড। শ্রীচৈতন্য চরিতামৃত মধ্যলীলা ষষ্ঠ অধ্যায়ের 207, 208, 213, 214তম পয়ার। তিনি যে মহাপ্রভুকে শিশুজ্ঞান করে বেদান্ত শিক্ষা দিতে চেয়েছিলেন এবং তাকে রক্ষা করার কথা বলেছিলেন, এসব কথা স্মরণ করে সার্বভৌম বড় লজ্জিত অনুতপ্ত হতে লাগলেন। অন্তর্যামী প্রভু সব জানতে পেরে তাকে বললেন, ভট্টাচার্য, তুমি মুগ্ধ হইও না। যোগীগণের ঈশ্বর শিব আমার মায়ায় স্থির থাকতে পারে না। সার্বভৌম প্রভুর পরিকরগণের মধ্যে শ্রেষ্ঠ হলেন। মহাপ্রভুর নাম ও কথা ছাড়া অন্য কথা ত্যাগ করলেন। শ্রীকৃষ্ণ চৈতন্য শচীসুত গৌর গুণধাম, এই নাম নিরন্তর কীর্তন করতে লাগলেন। শ্রীকৃষ্ণ চৈতন্য শচীসুত গৌর গুণধাম। সার্বভৌমকে এইভাবে উদ্ধার করাতে মহাপ্রভুর মহিমা তখন পুরীধামে চতুর্দিকে ছড়িয়ে পড়ল। গজপতি প্রতাপরুদ্রের পুরোহিত শ্রী কাশী মিশ্র মহাপ্রভুর প্রতি আকৃষ্ট হয়ে গেলেন। তিনি মহাপ্রভুকে থাকবার জন্য একটি নির্জন গৃহদান করলেন। একদিন জগন্নাথ দেবের মঙ্গল আরত্রিক দর্শন করে কিছু প্রসাদ নিয়ে মহাপ্রভু তাড়াতাড়ি সার্বভৌম গৃহে এলেন। তখনও সার্বভৌম শয্যা ত্যাগ করেননি। মহাপ্রভু হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলে দরজায় এসে দাঁড়ালেন। সার্বভৌম তাড়াতাড়ি উঠে মহাপ্রভুকে বন্দনা করলেন। জগন্নাথের প্রসাদটুকু মহাপ্রভু সার্বভৌমের হাতে তুলে দিলেন। ভট্টাচার্য তৎক্ষণাৎ নমস্কার করে প্রসাদ মুখে দিলেন। সার্বভৌমের প্রসাদের উপর এরূপ বিশ্বাস ও ভক্তি দেখে মহাপ্রভু প্রেমাবিষ্ট হলেন এবং ভট্টাচার্যকে ধরে নৃত্য করতে লাগলেন। মহাপ্রভু বললেন, আমি মই অনায়াসে, আজি মই অনায়াসে জিনিনু ত্রিভুবন, আজি মই করিনু বৈকুণ্ঠে আরোহণ, আজি মোর পূর্ণ হইল সর্বঅভিলাষ, সার্বভৌমের হইল মহাপ্রসাদে বিশ্বাস, আজই তুমি নিষ্কপটে হইলা কৃষ্ণাশ্রয়, কৃষ্ণ আজি নিষ্কপটে তোমা হইল সদয়, আজই সে খণ্ডিল তোমার দেহাদি বন্ধন, আজই তুমি ছিন্ন কইলে মায়ার বন্ধন, আজই কৃষ্ণ প্রাপ্তিযোগ্য হইল তোমার মন, বেদ ধর্ম লঙ্ঘি কইলে প্রসাদ ভক্ষণ। শ্রী চৈতন্য চরিতামৃত মধ্যলীলা ষষ্ঠ অধ্যায়ের 230 থেকে 234তম পয়ার। মহাপ্রভু এইরূপ বলে নিজ স্থানে ফিরে এলেন। গোপীনাথ আচার্য সার্বভৌম পণ্ডিতের বিষ্ণুভক্তি দর্শন করে চমৎকৃত হয়ে গেলেন। একদিন সার্বভৌম মহাপ্রভুর নিকটে এলে মহাপ্রভু তাকে কিছু বলতে লাগলেন। সার্বভৌম ভাগবতের শ্লোক পাঠ করতে লাগলেন। একটি শ্লোকের পাঠ বদল করে ভক্তি পদে সদায় ভাগ এইরূপ পদ উচ্চারণ করলেন। মহাপ্রভু বললেন, মুক্তি পদে দায়ভাগ শব্দটি এইরূপ বদল করবার কারণ কি? সার্বভৌম উত্তরে দিলেন, মুক্তি শব্দ কহিতে মনে হয় ঘৃণাত্রাস, মুক্তি শব্দ কহিতে মনে হয় উল্লাস, মুক্তি শব্দ কহিতে মনে হয় ঘৃণাত্রাস, ভক্তি শব্দ কহিতে মনে হয় উল্লাস। এই কথা শুনে মহাপ্রভু আনন্দে সার্বভৌমকে দৃঢ় আলিঙ্গন করে দিলেন। একবার মহাপ্রভু সার্বভৌম পণ্ডিতের গৃহে ভিক্ষা গ্রহণ করতে গিয়েছিলেন। সার্বভৌমের পত্নী মহাপ্রভুর জন্য বহু যত্নে বিবিধ প্রকার ব্যঞ্জন ও পিঠা প্রস্তুত করেছেন। প্রথমে ভগবানকে অর্পণ করে সার্বভৌম প্রভুর ভোজনের জন্য আসন পাতলেন এবং থালার চারিদিকে বাটিতে বাটিতে ব্যঞ্জন পিঠা প্রভৃতি সাজিয়ে প্রার্থনা করে মহাপ্রভুকে ভোজন করাতে বসলেন। তাদের ভক্তিতে তুষ্ট হয়ে ভক্তবৎসল মহাপ্রভু সানন্দে ভোজন করতে লাগলেন। সার্বভৌম স্বয়ং পরিবেশন করছিলেন। ইতিমধ্যে সার্বভৌমের জামাতা অমোঘ পণ্ডিত ভট্টাচার্যের অজ্ঞাতসারে তথা এসে মহাপ্রভুর ভোজন দেখল। অমোঘ পণ্ডিত নিন্দুক স্বভাবের লোক ছিলেন। সন্ন্যাসী আবার এত ভোজন করে বলে প্রভুকে নিন্দা করলেন এবং সেই কথা আবার সার্বভৌমের কানে এলো। অমনি সার্বভৌম পণ্ডিত ক্রোধে প্রজ্বলিত হয়ে উঠলেন।
লাঠি দিয়ে অমোঘকে মারতে তাড়া করলেন, কিন্তু সে পালিয়ে গেল। ভট্টাচার্য গালি দিয়ে বললেন, তোর মৃত্যু হোক, ভগবত নিন্দুকের মুখ যেন আর দেখতে না হয়। ভট্টাচার্য মহাপ্রভুর চরণ ধরে ক্রন্দন করতে লাগলেন। মহাপ্রভু হাসতে হাসতে তাকে অনেক বুঝিয়ে ভোজন করতে বললেন এবং নিজ স্থানে চলে গেলেন। সার্বভৌম ও তার পত্নী দুঃখে দিন রাত কিছু ভোজন করলেন না, শুয়ে পড়লেন। ভগবত চরণে অপরাধ করার ফলে সেই রাত্রিতেই বিসূচিকা রোগে অমোঘের মৃত্যু হল। প্রাতঃকালে কোনো ভক্ত মহাপ্রভুকে সে কথা জানালেন। ভক্তবৎসল গৌরহরি বললেন, অমোঘের মৃত্যু হয়েছে। যেখানে অমোঘের মৃতদেহ ছিল, অন্তর্যামী প্রভু কাকেও জিজ্ঞাসা না করে ঠিক সেখানে এলেন এবং অমোঘের বক্ষ স্পর্শ করে বলতে লাগলেন, সহজে নির্মল এই ব্রাহ্মণ হৃদয় কৃষ্ণের বসিতে হয় যোগ্য, কৃষ্ণের বসিতে এই যোগ্যস্থান হয়, মাৎসর্য চণ্ডাল কেনে ইহা বসাইলে, পরম পবিত্র স্থান অপবিত্র কইলে। উঠোহ অমোঘ, তুমি লহ কৃষ্ণ নাম, অচিরে তোমারে কৃপা করিবে ভগবান। শ্রী চৈতন্য চরিতামৃত মধ্যলীলা 15তম অধ্যায়ের 271 থেকে 277 নম্বর পয়ারে আছে। অমোঘ পণ্ডিত মহাপ্রভুর শ্রী করকমল স্পর্শ মাত্রই চৈতন্য লাভ করলেন এবং কৃষ্ণ কৃষ্ণ বলে উঠে প্রেমানন্দে নৃত্য করতে লাগলেন। পরিশেষে অমোঘ পণ্ডিত মহাপ্রভুর শ্রীচরণ ধরে ক্রন্দন করতে করতে ক্ষমা ভিক্ষা করলেন, ত্রাহি মাম প্রভু, ত্রাহি মাম, রক্ষা করো প্রভু, রক্ষা করো। মহাপ্রভু বললেন, তুমি সার্বভৌমের জামাতা, তাই তোমার সমস্ত পাপ দূর হয়েছে। তুমি নিরন্তর কৃষ্ণ নাম করো, অচিরাত কৃষ্ণ তোমাকে উদ্ধার করবে। ভগবান কত ভক্তবৎসল, ভক্তের কোনো আত্মীয় পর্যন্ত ভগবানের প্রতি কোনো অপরাধ করলে ভক্তের কথা স্মরণ করে সেই আত্মীয়ের অপরাধ ক্ষমা করেন এবং তাকে শ্রীচরণে আশ্রয় দেন। গৌর সুন্দরের এরূপ অহৈতুকী কৃপা দেখে ভক্তগণ পরম বিস্ময়ান্বিত হলেন। মহাপ্রভু যখন দক্ষিণ দেশে গমন করেন, তখন দক্ষিণ গোদাবরীতে শ্রী রামানন্দ রায়ের সঙ্গে মিলিত হবার জন্য সার্বভৌম পণ্ডিত তাকে বিশেষ অনুরোধ করেন। মহারাজ প্রতাপরুদ্রকে গৌর সুন্দর দেখা দেবেন না বলেছিলেন, কিন্তু সার্বভৌম পণ্ডিত রথযাত্রাকালে কৌশলে মহাপ্রভুর সঙ্গে তার মিলন ঘটালেন। সার্বভৌমের কন্যার নাম ছিল ষাঠি। পুরীধামে মহাপ্রভুর প্রবীণ ভক্ত পার্ষদরূপে সার্বভৌম শ্রী গৌর সুন্দরের সেবা করেছিলেন। শ্রী সার্বভৌম ভট্টাচার্যকৃত শ্লোক স্তবে আছে, বৈরাগ্য বিদ্যা নিজ ভক্তি যোগ শিক্ষার্থমেকা পুরুষা প্রমাণ শ্রীকৃষ্ণ চৈতন্য শরীরধারী কৃপাম্বুধিরস্তমহং প্রপদ্যে।
কল্যাণ্যষ্টং ভক্তিযোগং নিজং যাঃ প্রাদুষ্কর্তুং কৃষ্ণ চৈতন্য নামা আবির্ভূতস্তস্য পাদারবিন্দে গাঢ়ং গাঢ়ং লীলয়তাং লীয়তাং চিত্তভৃঙ্গ। শ্রী চৈতন্য চরিতামৃত মধ্যলীলার ষষ্ঠ অধ্যায়ের 254 255তম শ্লোক। শ্রী সার্বভৌম পণ্ডিতের শ্রী মধুসূদন বাচস্পতি নামে একজন শিষ্য কাশীতে বাস করতেন এবং বেদান্ত শাস্ত্র পড়াতেন। মহাপ্রভু সার্বভৌম পণ্ডিতকে ভক্তিসিদ্ধান্ত পর যে বেদান্ত ব্যাখ্যা করেছিলেন, সে ব্যাখ্যা মধুসূদন বাচস্পতি উপস্থিত থেকে শুনেছিলেন। পরবর্তীকালে শ্রী নিত্যানন্দ প্রভুর আদেশে শ্রী জীব গোস্বামী যখন কাশী যান, তখন তিনি শ্রী মধুসূদন বাচস্পতির নিকট বেদান্ত শাস্ত্র অধ্যয়ন করেন। বাচস্পতি মহাপ্রভুর নিকট শ্রুত সিদ্ধান্তসমূহ শ্রী জীব গোস্বামীকে শিক্ষা দেন। এই হল সার্বভৌম উদ্ধার লীলা। বারবার শ্রবণে কৃষ্ণ ভক্তি লাভ হয়, গৌর ভক্তি লাভ হয়, গৌর প্রেম লাভ হয়, গৌর চরণে রতি হয়। আর কি দরকার? আর কিছুই দরকার না। মুক্তি টুক্তি সব, মুক্তি ভুক্তি সব কামনাকে তুচ্ছ করে দিয়ে শুধুমাত্র প্রেমানন্দ প্রাপ্তি করাই আমাদের পরম লক্ষ্য। সেই প্রেমানন্দ লাভ এই সব ভক্ত চরিত্র শ্রবণ করতে করতে কৃপার দ্বারাই সম্পাদিত হবে। এই আশা নিয়ে আজকে আমি আমার বাণীকে শান্ত করছি। পরের দিন অন্য গৌর কথার, অন্য গৌর পার্ষদের চরিত্র নিয়ে হাজির হব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।